নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো আমার ছেলের অন্নপ্রাশনের আগের দিন সন্ধেবেলা। আর আমার সমস্ত মানে জেঠি শাশুড়িরা যারা গ্রামে থাকেন তারা চলে এসেছেন। এবার তারা শুরু করে দিয়েছেন কাজকর্ম। আর আমাদের একটা খুবই স্পেশাল ব্যাপার হচ্ছে, আমরা এই অনুষ্ঠানে কোনো শুভ অনুষ্ঠানের আগের দিন আমরা আনন্দ নাড়ু বানাই। তো আমার এই জেঠিমা জেঠি চলে এসেছেন, উনি এক্সপার্ট এ ব্যাপারে। তো উনি এই আনন্দ নাড়ু বানাবেন। প্রথমে 2 কেজি চালের গুঁড়ো নিয়ে নিয়েছে একটা পাত্রে। তারপরে তিলটাকে ভালো করে পিষতে হবে একটা হামাল দিস্তা দিয়ে। আর এদিকে আমরা নারকেল কুড়িয়েছি, গুড় আনা হয়েছে। তো তারপরে কলা, 4টে কলা দেওয়া হয়েছে। আর এই যে মাটির হাঁড়ি দেখতে পাচ্ছ জেঠির পাশে, এই যে এই হাঁড়িতেই সমস্ত আনন্দ নাড়ু যেগুলো ভগবানের উদ্দেশ্যে 17টা 17টা করে রাখা হবে। আর এই যে ধান দুব্য জেঠিমা সমস্ত রেডি করছেন। এই যে বরণ ডালা একদম রেডি, এর মধ্যে কলা রয়েছে আর 4টে ছোট ছোট পাত্র রয়েছে, তার মধ্যে রয়েছে কাঁচা হলুদ, কড়ি, চাল হলুদ দিয়ে মেশানো, ঠিক আছে। এগুলো সমস্ত ওই 4টে বাটিতে সুন্দর করে রাখা হয়েছে। এই বরণ ডালাটা রেডি করা হচ্ছে। এই বরণ ডালা দিয়েই বরণ করা হবে, জল সাজা হবে, সমস্ত কাজ করা হবে। আর এদিকে দেখো আমিও একদম রেডি হয়ে নিয়েছি। জেঠি একদম আমাকে হাতে করে শিখিয়ে দিচ্ছে কেমন করে কি করতে হয়। এই যে তিলটাকে এভাবে পিষতে হয়। তো পেশা স্টার্ট হলে এরকম তিনজন এও স্ত্রী মিলে এই কাজটা করতে হবে। আর তিনজন বা সাতজন লাগে, তো আমরা তিনজন ছিলাম, তিনজন মিলে এই কাজটা করছিলাম। তো এই যে এখানে ধান দুব্বগুলো রেখে দেওয়া হলো। এবার মাখাটা স্টার্ট হবে। আর তেল দিতে হচ্ছে, তেলও দেওয়া হয়েছে ওর মধ্যে। আর এই তিলটা ভালো করে পিষে নিয়ে এর মধ্যে দেওয়া হবে। আর ভীষণ ভালোভাবে এটাকে পিষতে হবে, মানে মাখতে হবে। মাখতে মাখতে এমন একটা পর্যায়ে চলে আসবে যখন এটা একটা ডোয়ের আকার ধারণ করবে।
চেষ্টা করি নাকি?
3 মাস হবে। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ।
হ্যাঁ, ধান আর দুব্বো দিয়ে আশীর্বাদ।
গান করছিস নাকি?
গানই করছি।
একটু পজ কর। ওই আনন্দ নাড়ুর ডোটা দিয়েই বানানো হলো শ্রী, আর এটাই এখন ছেলের মাথায় ঠেকানো হবে, বরণ করা হবে। এই যে বরণ করা হচ্ছে, এরপরে ওই শ্রীটা থেকেই বানানো হবে আনন্দ নাড়ু। তো এই যে ভালো করে বরণ করা হয়েছে, তার আগে ওই শ্রীয়ের মধ্যে তিনটে হলুদ সিঁদুরের ফোঁটাও দেওয়া হয়ে গেছে। একটাও মানে যারা সধবা, তিনজন, পাঁচজন বা নজন সধবা এরকম বেজোড় সংখ্যায় নিয়ে করতে হয়। আর আমি দেখো তারপরে চলে এসেছি একদম নিচে আলপনা দিতে। ওদিকে আনন্দ নাড়ু ভাজা হচ্ছে, নাড়ুগুলোকে কমপ্লিট করে সাদা তেল দিয়ে ভালো করে ভাজতে হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে পরের ব্লগে। টাটা।